মহারাষ্ট্রে মহারাষ্ট্র কোরবানি করতে দেবে না, পঁচানব্বইটা বেশি ওই কোরবানির হাট বন্ধ করে দিয়েছে। সেখানে মোষ কোরবানি হয়, তো মোষও কেউ কোরবানি করতে দেবো না। হ্যাঁ, গরু তো গরু, গরু তো হয় না। তো বহু জায়গায় মোষ কিনে আনছে, এ পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে দিয়েছে ভারত সরকারের গুন্ডা বাহিনী। তা ভারত সরকার, তুমি তো সারা দেশে ঘুরে বেড়াচ্ছ সন্ত্রাসী, তুমি সন্ত্রাসী তৈরি করেছো। আজ মসজিদ মাদ্রাসা বাড়ি ঘরদোর টুপি দাঁড়িয়েওয়ালাদের দেখে আর আর পশ্চিম বাংলার মানুষকে যারা বাইরে আসে বাংলা বলে বলে বাংলাদেশি বলে ধাক্কা মেরে বাইরে বের করে দিচ্ছ। ভারত সরকার, তোমার লজ্জা নেই? তুমি সারা দুনিয়ায় সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী, তুমি নিজেই সন্ত্রাসবাদী তৈরি হয়ে দিয়েছো। তোমার হাইকোর্টের সে অবসর হয়ে তোমার সুপ্রিম কোর্টের তোমার কথা মতো সে বিচার রায় দিয়ে সে ভোটে দাঁড়াচ্ছে, সে সে রাজ্যসভার মেম্বার হচ্ছে। তো ভারত সরকার, তোমার বগলে তুমি দেখো, তোমার বগলে লোকের দেখতে যাইও না। কি ব্যাপার, বাংলা বলা হয় সেই জন্যে পঁয়ষট্টি সত্তর বছরের মেয়েদের আচ্ছা তাদেরকে বর্ডারে ধাক্কা দেওয়া হচ্ছে পশ্চিম বাংলার মানুষদেরকে। তো সন্ত্রাসী সব থেকে বেশি ঊর্ধ্বে ভারতবর্ষ। আমার কি করবা? গ্রেপ্তার করবা? ওই খবরের কাগজগুলো গ্রেপ্তার করো। করে কি করবা? পঁচানব্বই বছর বয়সে আমার তো হয়ে গেছে, আমার হয়ে গেছে, বুঝছো না? আজকে চল্লিশ বিয়াল্লিশ লক্ষের মানুষ গাজায় ফিলিস্তিনদের ঈদ হচ্ছে না, তারা মরা ছেলে, ছোট ছোট এইরকম বাচ্চাদের মরা পাতা করে গেছে, এখনো পাতা করে রেখেছে। দৃশ্য দেখো সেখানে গিয়ে, কারণ সারা বিশ্বের মুসলমানেরা চুপ করে রেখেছে। তিন চার মাস থেকে তাদের খাদ্য পৌঁছচ্ছে না কুড়ি লক্ষ মানুষের কাছে। আর যদি খাদ্য পৌঁছে যাচ্ছে তো বোম মেরে মেরে ফেলে দিচ্ছে খাদ্য ওই বাটি পাতাওয়ালাদের। দুনিয়ার কোন সরকার, দুনিয়ার কোন মুসলমান রাজ্য, কোন আরব রাজ্য, ওআইসিসি সাতান্নটা দেশ, তারা কথা বলছে? চুপ, সব চুপ। তাদের কাছে কোরআন কোথায় গেল, হাদিস কোথায় গেল? আরাফাতের ময়দানে মেনা মসজিদের নমিরায় ওই লক্ষ লক্ষ পঞ্চাশ লক্ষের বেশি মানুষের সামনে বক্তৃতা করা, হাত তুলে মোনাজাত করা, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদের বাঁচাও, তুমি সুদানের মুসলমানদের বাঁচাও, ভারতের মুসলমানদের বাঁচাও। ওই বাঁচাও বললি মোনাজাত করলি বাঁচবে? কখনো বাঁচবে না। বাঁচবে? আমি আবেগের কথা বলছি না, ইসলামের কথা। কারণ তোমার আমাদের আল আল মিস আল কাজিসমিন ওয়াহিদ। আল্লাহ নবী বলেছেন সারা পৃথিবীর মুসলমান তোমরা একই বডি। যদি কেন একটা তোমার একটা শরীর অত যন্ত্রণা করে, সারা শরীর যন্ত্রণা করবে। তা একটা মুসলমান তা সারা তোমারও যন্ত্রণা করা উচিত। তাহলে আমরা মুসলমান, নতুবা ফালাইসা মিন্নি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে ত্যাগ স্বীকারের দিন, ত্যাগ স্বীকারের দিন কোন দিন? আমার একটা মাত্র ছেলে ইসমাইল সেনা হয়েছে, দশ বারো বছরের বয়সের বেশি হয়ে গেছে, একটা মাত্র ছেলে। আল্লাহর হুকুম হচ্ছে ছেলের গলায় ছুরি দাও। সেই বাপ ছেলেকে বিসর্জন, ছেলেকে জবাই করতেছে ছুরি দিয়ে। তার ছেলে এখন জবাই করা যাবে না, মেয়ে জবাই করা যাবে না, অর্থ জবাই করতে হবে। আমরা আমরা অর্থ জবাই করব। ও দুনিয়ার বেঈমানেরা, এই দুনিয়ার মুসলমানেরা কুরবানি ছাড়ছে না। কুরবানি যে গ্রামে পাঁচটা হয়তো সেই গ্রামে দশটা করে আমার গোনা হয়ে গেছে। তুমি যতই বন্ধ করো কুরবানি সারা ভারতে চলছে।
এইখানটায় বস, এই জায়গাটায় বস, এই জায়গায় বস, বাবাটার জায়গাটায় বস, বস।
কারণ আমি আমি বাপ যদি ছেলের গলায় জবাই করে কুরবানি করতে পারি, তা আমরা একটা গরু কিনে, একটা মোষ কিনে, একটা দুম্বা কিনে, একটা ছাগল কিনে আমরা কোরবানি করতে পারবো না। এই সারা ভারতে কত বছর যা কোরবানি হয়েছে, এই বছর তার ডবল কোরবানি হচ্ছে। বলে সুবহানাল্লাহ। হবে না? তুমি রক্ষা করার কে? তুমি বন্ধ করার কে? তুমি কেউ না। ফেরাউন এখন বর্তমান যুগের ফেরাউন আমেরিকা। ওই আমেরিকার টেম্পো টেম্পো সে বারোটা মুসলমানদের দেশের মুসলমানদের আমেরিকায় ঢুকিয়ে দিচ্ছে না যে ওরা সন্ত্রাসী, ওদের আমেরিকায় ঢুকিয়ে দেবো না, আর ওদের ভিসা ক্যান্সেল করে দেবো। আমেরিকা তুই নিজেই সন্ত্রাসী, তুই অস্ত্র দিয়ে হাজার হাজার ফিলিস্তিনের শিশুদের, মেয়েদের, যুব ছেলেদের তুই এখনো পর্যন্ত, কাল পরশু তুই ভিডিও দিছিস, তা না যুদ্ধ বন্ধ হবে না, ফিলিস্তিনদের শেষই করতে হবে। এই বিল পাশ করেছে। তা তুই সন্ত্রাসী? হ্যাঁ, আর আমরা এখনো সেই ফেরাউনের পেছনে, ফেরাউনের পেছনে আসিয়া ছিল না, ফেরাউনের পিছনে ফেরাউনের ওই মেইনে খাদ্য মান্দাররা ছিল না। তা আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদে নিমজ্জিত করেছে, পুড়িয়ে মেরেছে। হ্যাঁ, ওই ওই নীল দরিয়ায়। তা আমরা অপেক্ষা করছি, তোরা নামাজ পড়, কোরআন শরীফ পড়, জিকির কর, কলমা পড়, দরুদ শরীফ পড়, আল্লাহর কাছে হাত পাহাত, আল্লাহ দুনিয়ার ফেরাউনকে হেদায়েত দাও, নতুবা বরবাদ করে দাও, মুশরিকিয়াতকে বরবাদ করো, নাসারানিয়াতকে বরবাদ করো, ফেরাউনিয়াতকে বরবাদ করো ইনশাআল্লাহ। এখন যুগের যে ফেরাউন, ও ফেরাউন আমেরিকা, ও ফেরাউন ও ফিলিস্তিনের, ও ইসরায়েলের, তোমরা বরবাদ হবে। আল্লাহর কোরআন বলছে। আর মুসলমানরা যদি একটু সচেতন হয় কি, হ্যাঁ তোমরা বলো, আমি বলবো না।
নামাজ বাড়িটা পেয়ে
সামনে সব ফাঁকা জায়গা দেখে এগিয়ে এগিয়ে এসো।
সামনে কথা ছোট হয়ে যাবেন আবার, এই এইটা কোন নিচে দিলে হয়ে যাবে। নামাজ পড়ে চলে এসেছেন কোন তরিকা? হ্যাঁ, এটা হয়ে যাবে। না না না, আমি বললাম কি জানেন, আমি বললাম এই মানুষের নামাজের বাড়িটার সামনে নামাজের পড়া চলে আসবে, আবার নতুন করে কাদা ছোট হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ঈদ মুবারক, ঈদুল আযহা, নারায়ে তাকবীর। এই নামাজের বাড়িটা।